1972 সালে জাতিসংঘ কর্তৃক ইউরোপের কোন শহরে প্রতিষ্ঠিত হয়, যা সুইডেনের রাজধানীও বটে? তাহলে উত্তর দিতে পারবে। ওখানে 1972 সালে জাতিসংঘ কর্তৃক কি বলছে উত্তর? হ্যাঁ, ডেনমার্ক একটা রাষ্ট্র।
আর তুমি বলো, জোরে জোরে বলো।
স্টকহোম।
স্টকহোম, স্টকহোম বলছে, ঠিক বলেছে স্টকহোম।
যদিও বিশ্ব পরিবেশ দিবস 1972 সালে জাতিসংঘ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু সেটি প্রথম পালিত হয় তার পরের বছর। সুইজারল্যান্ডের কোন শহর সেবার আয়োজক শহর ছিল? সুইজারল্যান্ডের কোন শহরে প্রথম আনুষ্ঠানিকভাবে পালিত হয়েছিল বিশ্ব পরিবেশ দিবস?
হেগ শহরটা সুইজারল্যান্ডে নয়, হেগ শহরটা নেদারল্যান্ডে।
না, নেদারল্যান্ড।
সুইজারল্যান্ডের জেনিভা হবে সঠিক উত্তর।
অনুসারে দুই আমেরিকা মহাদেশের কোন অঞ্চলটি বিশ্বের প্রায় শুনবে, গবেষণা অনুসারে দুই আমেরিকা মহাদেশের কোন অঞ্চলটি বিশ্বের প্রায় 20% নিঃশ্বাসযোগ্য অক্সিজেন উৎপাদন করে? দুই আমেরিকা মহাদেশের কোন অঞ্চলটি বিশ্বের প্রায় 20% নিঃশ্বাসযোগ্য অক্সিজেন উৎপাদন করে?
আমার
ওটাকে পৃথিবীর ফুসফুস বলা হয়। 1992 সালের আর্থ সামিট ব্রাজিলের কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? ব্রাজিলের কোন শহরে? নতুন একজন সঠিক উত্তর
রিও ডি জেনিরো সঠিক উত্তর।
তোমাদের আনন্দ পরিসর আজকে এখানে শেষ করছি। তোমরা জেনারেল নলেজের চর্চা করবে, সাম্প্রতিক ঘটনাবলী নজর রাখবে, এগুলো তোমাদের প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কাজে তোমাদের লাগবে এগুলো।